আমাদের দেশে পেঁপে একটা জনপ্রিয় ফসল। এটা যেমন ফল হিসাবে ব্যবহৃত হয়, তেমনি সবজি হিসাবেও এর জনপ্রিয়তা কম নয়। পেঁপে গাছ সাধারণত বীজ থেকে তৈরি করা হয়, কিন্তু বীজ থেকে তৈরি গাছ সবসময় একই গুণসম্পন্ন নাও হতে পারে এবং এই পদ্ধতিতে গাছ থেকে পেঁপে পেতে অনেক সময় লাগে। তাই আমরা যদি খুব কম সময়ের মধ্যে এবং ভালো গুণসম্পন্ন পেঁপে পেতে চাই, তাহলে গুটি কলমের সাহায্যে করা যেতে পারে। গুটি কলমের সাহায্যে মাতৃগাছ থেকে একই গুণসম্পন্ন চারা গাছ পাওয়া যায়। এর জন্য দরকার ভালো গুণসম্পন্ন একটি পেঁপে গাছ। পেঁপে গাছের গুটি কলম সহজেই করা যায়। এর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। গুটি কলম করার জন্য পেঁপে গাছের পার্শ্ব শাখা বেরোচ্ছে বা বেরিয়েছে সেই সমস্ত জায়গাকে বেছে নিতে হবে, অথবা গাছের অগ্রভাগের দিকেও করা যায়। প্রথমে একটা ধারালো ছুরি বা কাটারি দিয়ে যে জায়গাতে কলম তৈরি করব সেই জায়গা থেকে 45 ডিগ্রি কোণ করে কাণ্ডের 3 ভাগের 1 ভাগ কেটে নিতে হবে, ঠিক এইভাবে। এবারে নিয়েছি এই রকম একটি প্লাস্টিকের গ্লাস। গ্লাসের নিচের দিকে 2 থেকে 3টি ছিদ্র করে নিচ্ছি, যাতে অতিরিক্ত জল সহজে বেরিয়ে যায়। এবার সাবধানে গ্লাসটিকে কাটা অংশের চারিদিকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এরপর গ্লাসটিকে মাটি দিয়ে ভর্তি করে নিচ্ছি। এখানে যে মাটি ব্যবহার করছি এতে আছে 80% দোআঁশ মাটি এবং 20% পুরনো গোবর সার। লক্ষ্য রাখতে হবে যেন এই মাটি শুকিয়ে না যায়, সব সময় যেন মাটির ময়েশ্চার বজায় থাকে। মাটি শুকিয়ে গেলে শিকড় তৈরি হবে না। গ্লাসটি যাতে পড়ে না যায় সেই জন্য দড়ি দিয়ে গ্লাসটিকে গাছের সঙ্গে বেঁধে দিতে হবে। এখানে আমি কোনো রুট হরমোন ব্যবহার করছি না। রুট হরমোন ছাড়াই পেঁপে গাছের ক্ষেত্রে গুটি কলম তৈরি করা সম্ভব। শেষে ফাঙ্গিসাইড মিশ্রিত জল দিয়ে মাটি ভিজিয়ে দিতে হবে, যাতে কাটা অংশগুলো ফাঙ্গাস দ্বারা আক্রান্ত না হয়।
এইভাবে 30 থেকে 35 দিন রেখে দিলে মিডিয়ার মধ্যে শিকড় তৈরি হয়ে যাবে। ফিরে এলাম 35 দিন পর। যে দড়ি দিয়ে গ্লাসটি বাঁধা ছিল তা কেটে দিচ্ছি। এই গাছ থেকেই আমি অনেকগুলো গুটি কলম তৈরি করেছি। গ্লাসটিকেও সাবধানে কেটে ফেলছি। জল স্প্রে করে মাটি ধুয়ে দেখাই কীরকম শিকড় হয়েছে। দেখুন কেমন শিকড় হয়েছে। এই রকম শিকড়যুক্ত কলমের গাছ রোপণ করলে একই গুণ সম্পন্ন পেঁপে হবে এবং তাড়াতাড়ি পেঁপে ধরবে। এবার মাতৃগাছ থেকে কলমটিকে আলাদা করে নিচ্ছি। এই কাজটি খুব সাবধানে করতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন শিকড় কেটে না যায়। এই কলমটিকে এবার পছন্দ মতো জায়গায় রোপণ করা যাবে। দেখতে পেলেন পেঁপে গাছের গুটি কলম করা কত সহজ। আপনারাও চেষ্টা করলে সফলভাবে পেঁপে গাছের গুটি কলম তৈরি করতে পারবেন।